ভালো রে সাথী ধর, রোদ কেন মাথায়? এরাম দুর্বল লোক নিয়ে তো চলাফেরা যায় না। এই নে ছাতি উঠো, মাথায় ধর। তুই ভাত খাস না সাবু খাস?
তুমি জানো না আমি কি খাই? তিন বেলা তো তোমার সাথে বসেই খাই আমি, একসাথে বসে যে সব খাই।
সকালবেলা তুই পড়লি পড়লি, তা কথাটুকানি করলির কি তুই? আমি মাল খাই, আমি আমি ক যে কাজে যাচ্ছি সেই কাজে যাই।
তাছাড়া আসার সময় আর একবার খাওয়া হয় না তাহলে আমার, বুঝছো?
তোর কিন্তু মেলা কথা বাড়ছে, তুই আমার তা খায় তুই আমারে কইস ক, দেন যাচ্ছি সে নি চল।
তো চল।
আমি কি খাই আসলাম? আমি কি দুর্বল নয় না আমার পা দুর্বল? বুঝি না তো কিছু। এ আমি পড়লাম পড়লাম, তুই কি রে পড়লি?
হ্যাঁ, তুমি কি খাই আইছো এনে? তুমি তো আমার ল্যাং মেরে ফেলাই দিলে না, আমি তোমার জন্য পড়েছি এবার।
ধর ছাতি ধর, মাথায় ধর, মাথায় ধর। সকালবেলা যে কান মুখটা দিয়ে উঠিলাম, আষাঢ় খাতি খাতি দিনটা শেষ হয়ে গেল।
তুই চাচা ভাই কার গাড়ি মারতে যাচ্ছ?
কথাটা
ও দাও দিন, ও কথাটুকানি করলো কেউ, ও আমার কাজের লোক, ও আমার পিছনে লাগে। ও এই তোরা কি এত রাইছে নি?
চাচা আমার কিন্তু কাশি মারার অভ্যাস আছে চাচা।
এই এই আর মারিস রে, চলে আয় চলে আয়। ও দুদিন পর ভবিষ্যৎ, ও নতুন নতুন নতুন, চলে আয় চলে আয়, আয় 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 আয়।
শুধু চাচা কলো বলে তুই বাঁচতে গেছিস আজকে, নাহলে তোর আজকে অনলাইন দিতাম একদম এইরাম।
চাচা তোমরা দুই চাচা ভাই কিন্তু খুব বার বাড়িছো, এমনকি আমার ফেসাও দিছো। আমার কিন্তু তেরা কাশেম, আমার কিন্তু আদলা চলা অভ্যাস আছে চাচা।
তোর লজ্জা হয়নি? তোর লজ্জা হয়নি? তুই হাতলা চালবি? আমার বাইক একবার চালাইছে, দাঁড়ায় বেটা আমি চালাচ্ছি।
তুমি যে আমার কইলে আমি মাল খাইছি, তুমি কি খাইছো? সে গোনা গোনা পড়েছো, দুইবার পড়েছো, আমার সাথে একবার ফেলাইছো।
চাচা তোমরা মনে হয় আসলে ডেট ওভার টাকায় তো কও, কোনো কোনো পড়তি তো একটা তাসিরা বাতো মনে হয়।
এই এই তোর কাজ তুই কর, আমার সময় নেই, মাঠে মেলা বেগুনের সময় দেখতে যেতে হবে। আর তুই এনে কি করতেছিস?
আমি বাল ফেলাচ্ছি চাচা, তুমি দেখতেছো না আমি কি করতেছি এই জায়গায়?
শালা খুব বার বাড়ছে, খুব বার বাড়ছে, ওর বাপেরে বলতে হবে না।
কিন্তু আদলা মারার অভ্যাস আছে। একটা তো কাজে নিয়ে এলাম, দুই চাচা ভাই তো আমার ঠাপাইতে চলে গেল। ওই করলে ঘুরে যায় যদি দে উনি কি আসতেছে, তাহলে তো ওদের শুদ্ধ আবার আমার ঠাপ দেবে না। শালা তুই গানটা পাচ্ছিস চাচা ওইদিকে আমার দুইবার দুই চাচা ভাই দুইবার ঠাপাইছে আমার। এবার তোরে শুদ্ধ এরম দেখলি তিনবার ঠাপাবে না, তিনবার মানে বুঝতে পারছিস আমার যাবে না মাজা খান।
ধর
দুষ্টু কোকিল।
এক দেড় ঘন্টা আসছে, ওরে অনি দিয়ে আসলাম। এবারটা এহেনি একটা শুয়ে পড়ে রয়েছে আর একটা দাঁড়ায় পড়ে রয়েছে, কি আসতেছে? দুইজন আমার কাছে বিশটা হাজার টাকা আনেছে, বিশটা হাজার টাকা আইনি। আমি দুইজনে কিসের লাগাইছি, ও ক্রিমটা আনেছে, কি অবস্থা? চল দিন দিয়ে আসি। ওট ভাইপো ওট।
বিশ হাজার টাকা নিছি, বাল ফালাতে নাই বাড়া, মজা মস্তি করে বেড়াবো, এনি টুনি ডিজে রাজেশ হবে, বুঝিস নি?
বিশ হাজার আমার তো মনে ছিল না।
বিশ হাজার নিছি, মনে নেই?
হে
মনে নেই? ডিজে দে ডিজে।
কি যে বাহারু।
ভাইপো, এই ভাইপো, ভাইপো ওঠ।
এই চাচা, তুমি আগে আষাঢ় খাওয়াচ্ছিলে ভালো কথা, অনেক গ্যাসের বড়ি খাও না, এ তো টিয়া যাবে না নে চাচা।
চাচা তুমি আগে তোমার লুঙ্গি ঠিক করো।
দেখে ফেলেছি।
ছোট গরু ঢুকলো এটা চলে আইস।
কালকে সন্ধ্যের সময় বিশটা হাজার টাকা নিয়ে আসি, সে বিশটা হাজার টাকা কি হারিসির কি হারিসির?
চাচা তোমারে কইলাম আর দশ হাজারটা দিতে, ওই বিশ হাজারটা কিছু হয় না।
ঠিক
ওই ঈদের দিন ওই কনা ইকো পার্কে যায় কলা খাই আইসে আর মাগে পিছনে তা উড়ে গেছে।
কি আমার হালালটা তোরা এভাবে নষ্ট করতেছিস? এ দাঁড়া,
হ্যাঁ, আরে তুই হলি ছোট মানুষ, ধরা খালি হবি বেহুশ। হ্যাঁ,
ভাইপো থাম, ভাইপো থাম।
এমনিতেই রক্ত গরম হয়ে গেছে, রোদ কাজ করতে করতে কিন্তু মাথা খারাপ হয়ে গেছে।
তোমার সামনে তোমার সামনে ও কি করলো আমার, তোমার সামনে আমার কি করলো? ওরা অনেক কি আর তুমি তুমি কও।
তোরা কি কাজ করলি? তোরা কি কাজ করলি? একটা অনি বসে পড়ে রয়েছে, একটা এনি শুয়ে পড়ে রয়েছে, তোরা আর কি কাজ করলি? হ্যাঁ।
ওরে চাচা, আপন প্রেম বাঁচা তোর।
পুলা ফান্দে কি করে পার্ক মার্ক থুয়ে এই বেগুন ক্ষেতের মধ্যে অফ হইলো কাজ কি এতে আসে?
চাচা কর দেবো।
এই!